নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী সোমবার ছাব্বিশে মে সোমবতী অমাবস্যা বা ফলহারিণী অমাবস্যা। আবার জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয়ে থাকে বড় ঠাকুর অর্থাৎ শনিদেবের অর্থাৎ শনি জয়ন্তী বা শনিদেবের জন্মতিথি। এই ফলহারিণী অমাবস্যায় মাকে, কালী মাকে আপনারা তিনটি ফল যদি নিবেদন করতে পারেন, আপনাদের সমস্ত দুঃখ কষ্টর বিনাশ ঘটে। তার সাথে সাথে শনি জয়ন্তী যেহেতু, সেই কারণে কোন কোন জিনিস দান করলে শনিদেবের কৃপায় আপনাদের সারা জীবন দুঃখ কষ্ট থেকে, শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অনুরোধ করব, নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে দেখুন, আশা করছি ফল আপনাদের লাভ হবেই। তার সাথে সাথে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করতে ভুলবেন না। বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন। বন্ধুরা, আগে জেনে নিন যে ফলহারিণী অমাবস্যা কবে, কোন কোন তিনটি ফল মাকে দান করতে হয়। তারপরে আমি জানাবো শনি জয়ন্তী বা শনিদেবের এই জন্মতিথিতে কোন কোন জিনিস দান করবেন। বন্ধুরা, অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে কিন্তু ছাব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ সোমবার দু হাজার পঁচিশের সোমবার সকাল এগারোটার পর থেকেই অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে। শেষ হচ্ছে মঙ্গলবার সাতাশে মে রাত্রি আটটা তিরিশ মিনিটে। যেহেতু বন্ধুরা কালী পুজো নিশি রাতে করা হয়ে থাকে, সেই কারণেই অমাবস্যা এই ফলহারিণী পুজো পালিত হবে বা পুজো করা হবে সোমবার ছাব্বিশে মে রাত রাত্রিতে। আর যারা উপোস করছেন অবশ্যই পুজোতে উপোস করুন, ব্রত করুন। কিন্তু যারা শনিদেবের জন্মতিথিতে উপবাস করছেন, আপনারা ফলহারিণীর উপবাস করছেন না, কালী পুজোর উপবাস করছেন না, কিন্তু শনিদেবের জন্মতিথির জন্য উপবাস করছেন, তাদের বলবো বন্ধুরা মঙ্গলবার দিন উপবাস করুন। কারণ শনিদেবের জন্মতিথি শাস্ত্রমতে উদয়তিথি হিসেবেই অমাবস্যার ব্রত উপবাস পালিত করেন যারা, তারা অবশ্যই করবেন। যেহেতু উদয়তিথি আপনারা পাচ্ছেন মঙ্গলবার সাতাশে মে, সেই কারণে শনিদেবেরও জন্মতিথি অনুষ্ঠিত হবে সাতাশে মে। এই দিন আপনারা অবশ্যই শনিদেবের যারা ব্রত উপবাস পুজো করে থাকেন এই দিন করুন। আর এই দিন আপনারা শনিদেবের উদ্দেশ্যে এই জিনিসগুলো দান করবেন। তো ফলহারিণী কালী পুজোয় কোন তিনটি ফল মাকে দান করবেন? বন্ধুরা, ফলহারিণী মানে কি? আপনার ফল হরণ করে নেবেন। কথাটা একটু তাজ্জব হলেও হ্যাঁ, ফল হরণ করে নেবেন। কোন ফল? আপনাদের অশুভ ফল। আপনারা নানান ধরনের কাজ করে গেছেন, সেটা অজান্তে পাপ বা মিথ্যের আশ্রয়ে যা কিছু কাজ করে গেছেন, যা কিছু অশুভ ফল পেয়েছেন, সেই সমস্ত অশুভ ফলকে হরণ করে নিয়ে শুভ ফল প্রদান করবেন স্বয়ং কালীমা। এই রাত্রেই স্বয়ং শ্রী রামকৃষ্ণ তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন ষোড়শী রূপে, ফলহারিণী রূপে পুজো করেছিলেন এই রাতেই। এই রাতেই বন্ধুরা কালী মাকে সমস্ত ফল দিয়ে পুজো করা হয়, সেই কারণে এই কালী মায়ের বিশেষ নাম ফলহারিণী, অর্থাৎ সমস্ত ফল দিয়ে মাকে পুজো করা হয়। মরশুমি যে ফল, এই এখন তো আম রয়েছে, জাম রয়েছে, কাঁঠাল, লিচু, সমস্ত যে মরশুমের যে ফল, এই সমস্ত ফলগুলোর মধ্য থেকেই আপনারা যে কোনো তিন রকম পাঁচ রকম ফল মাকে দান করতে পারেন। এরপর অনেকেই হয়তো আপনাদের যে কোনো মনস্কামনার জন্য একটি ফল আপনারা ত্যাগ করতে পারেন। সেটা কিভাবে? মাকে পাঁচটা ফল দিন, একটি লাল জবা ফুলের মালা দিয়ে সারাদিন উপোস থেকে কালী মাকে রাত্রিবেলা পুজো দিতে যান। তারপরে ওখানে পুজো দিতে গিয়ে আপনারা একটি যে মরশুমের ফল থালার মধ্যে নিয়ে গেছেন, সেই ফলটা মায়ের সামনে বললেন যে আপনার যতদিন না মনস্কামনা পূর্ণ হচ্ছে ততদিন এই ফল গ্রহণ করবেন না। তাছাড়াও আপনাদের মনস্কামনা পূরণ হয়ে গেলেও এই ফলটি আপনি আর গ্রহণ করবেন না বলে মাকে ভোগ নিবেদন করুন। তারপরে দেখবেন আপনাদের এক মাসের মধ্যেই মনস্কামনা কিন্তু পূরণ হবেই হবে। ফল আপনাদের সমস্ত অশুভ ফল, যত দুঃখ কষ্ট বাধা বিপত্তি যা কিছু ছিল সব কিছুই হরণ করে নেবেন। হ্যাঁ, তার সাথে একটি ঘিয়ের প্রদীপ কালী মায়ের সামনে জ্বালাতে একদমই ভুলবেন না। বাড়িতে তো জ্বালাবেনই, মন্দিরে গিয়ে যখন পুজো দেবেন একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন আপনাদের অর্থ সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য। এই রাত্রে মহাদেবেরও কিন্তু পুজো করা হয়ে থাকে, মহাদেবের পুজো করা হয়, মহাদেবকে নানান জিনিস অর্পণ করে পুজো করা হয়। তো আপনারা যে যার মতো করে পদ্ধতি অনুযায়ী পুজো করে নেবেন। এরপর আসি বন্ধুরা শনি জয়ন্তী, অর্থাৎ শনিদেবের জন্মতিথি। এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই কিন্তু শনিদেবের জন্মতিথি হিসেবে পুজো করে থাকেন ভক্তরা। তো যাদের শনির সাড়ে সাতি বা শনির দোষ চলছে, শনি গ্রহের দোষ চলছে, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ করে এই কাজ, এই কতকগুলো কাজ আপনারা করুন, দেখবেন আপনাদের ওপর শনিদেবের কৃপা দৃষ্টি বজায় আছে। এই দিন সন্ধেবেলায় অর্থাৎ মঙ্গলবার শনি জয়ন্তী, উদয় তিথি হিসেবে মঙ্গলবারেই পালিত হবে শনি জয়ন্তী। শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল, কালো তিল, তার সাথে কালো রঙের কোনো জুতো বা কালো রঙের আপনারা ছাতা এই দিন দান করতে মন্দিরে গিয়ে ভুলবেন না। যদি জুতো দান করেন সেটা মন্দিরের বাইরে রাখবেন, তারপর ঠাকুরমশাইকে ডেকে নিয়ে এসে বলবেন এটা আপনার জন্য। জুতোটা যদি আট নাম্বার হয় তাহলে খুবই ভালো, আট নাম্বার বা ন নাম্বার। কালো রঙের চামড়ার জুতো হলে তো খুবই ভালো।
এরপর আসি বন্ধুরা, যত বেশি আপনারা অবলা জীবকে খাওয়াবেন, পশু পাখিকে খাওয়াবেন, কোনো নিরীহ মানুষকে খাওয়াবেন, দুস্থ মানুষদের পাশে দাঁড়াবেন, দান করবেন, এতেই কিন্তু শনিদেব বেশি প্রসন্ন থাকেন। কাজেই এই দিন আপনারা যত পারবেন ভালো কাজের সাথে যুক্ত থাকুন নিজেদের, তার সাথে সাথে গরিব দুঃখীদের একটু হলেও কিছু দান করুন, কালো কুকুরকে খাওয়ান, গোমাতাকে খাওয়ান, পশু পাখিদের দান করুন। সমস্ত আপনারা যারা ক্ষুধায় রয়েছে, ক্ষুধার্ত যারা, তাদের ক্ষুধা একটু হলেও নিবারণ করার চেষ্টা করুন। দেখবেন শনিদেব আপনাদের উপর এমনিই কৃপা দৃষ্টি বজায় রাখছে। এছাড়াও বন্ধুরা, এই দিন কালো তিল, সরিষার তেল, এছাড়াও আপনারা কালো ছাতা, জুতো বা ঠাকুরমশাইকে একটা সাদা ধুতিও কিন্তু এই দিন অর্পণ করতে পারেন। এছাড়াও এই দিন আপনারা একটি নীল জবা ফুলের মালা আপনারা শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবকে অবশ্যই ঠাকুরমশাইয়ের হাতে দেবেন, এই মালাটি যাতে আপনার নাম করে উনি পরিয়ে দেন। তার সাথে সাথে ছোট্ট একটি বন্ধুরা আপনাদের কাছে টিপস বলতে পারেন বা অজানা কিছু তথ্য শেয়ার করছি, তা হলো আপনারা যখন শনিদেবের মন্দিরে পুজো দিতে যাবেন, শুধু শনিদেবের মন্দিরে কেন, কোনো মন্দিরেই যখন পুজো দিতে যাবেন, যাবার সময় অবশ্যই ঘন্টা বাজিয়ে ঘন্টার নিচে এক মিনিট দাঁড়িয়ে যান। বেরোনোর সময় কখনো ঘন্টা বাজাবেন না। বেরোনোর সময় মন্দিরে আপনার পিছু কখনো ঠাকুরকে দেখাবেন না, অর্থাৎ আপনি পেছনের দিকে হাঁটতে হাঁটতে মন্দির থেকে বেরিয়ে এসে তারপর আপনি সোজা দিকে ঘুরে আপনি আপনার রাস্তায় হেঁটে যাবেন। কখনো মন্দিরের মধ্যেই ঠাকুরকে আপনার পিছু দেখিয়ে বাইরে বেরিয়ে আসবেন না। এই কথাটা কিন্তু নানান যুক্তিসম্মত রয়েছে, শাস্ত্রমতে এর নানান তথ্য রয়েছে। বন্ধুরা, যদি পারেন অবশ্যই এই নিয়ম পালন করবেন। এর আগে জেনে নিন, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আপনারা হয়তো এই টোটকা অবলম্বন অনেকেই করবেন, অনেকেই আবার ভাববেন এগুলো করলেই যদি সব হয়ে যেত তাহলে মানুষ চাকরি খুঁজতো না, ব্যবসা করতো না। হ্যাঁ, চাকরিও দরকার, ব্যবসাও দরকার, কিন্তু চাকরি করে ব্যবসা করেও কি মানুষ টাকা পয়সা টেকাতে পারে? তার জন্য দরকার এই গ্রহকে ঠিক করে রাখার। যত গ্রহ মজবুত থাকবে আপনাদের সংসারে তত অর্থের ভাণ্ডার জমা হবে, টাকায় পরিপূর্ণ সংসার হবে। না হলে দেখবেন হাজার টাকার রোজগার করুন, লাখ টাকা রোজগার করুন, টিকিয়ে রাখতে পারবেন না, বেরিয়ে যাবে। তাই বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। নিজেরা বিশ্বাস করে কাজ করুন, অপরকেও বিশ্বাস করে কাজ করার জন্য আপনারা সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই যদি আপনারা কালী মায়ের ভক্ত হন, মা কালীর নামে কমেন্ট করতে পারেন, শনিদেবের ভক্ত হলে শনিদেবের নামে কমেন্ট করতে পারেন, আর আমার মহাদেবের ভক্ত হলে হর হর মহাদেব নামে কমেন্ট করতে পারেন। আর বন্ধুরা, অবশ্যই যারা নতুন এসেছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ঘরোয়া বা শাস্ত্রমতে কিছু টিপস বা টোটকা পাওয়ার জন্য, যা আপনাদের দৈনন্দিন জীবনে ঘটাবে আমূল পরিবর্তন, যার ফলে বন্ধুরা আপনাদের ছোট ছোট ভুলগুলো শুধরে নিয়ে আপনারা আপনাদের জীবনে এগিয়ে যেতে পারবেন খুব সুন্দরভাবে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। জয় মা তারা, হর হর মহাদেব।